বুকের উপর একটা বড় চাদর দিবে, ওড়না দিবে, এখন দেয় মাফলার। এই ওয়াজ স্বাধীনতার পর থেকে হলো, যত পর্দার ওয়াজ হলো তত পর্দা কমলো। আরে কথা কয় না এরা। হোসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় বেইমান হতে পারে, কিন্তু একটা আইন করেছিল, আপনারা জানেন কিনা জানি না। শুধু বলছিল যে মহিলারা পেট পিট বার করবে। সেনাবাহিনীকে বলা হলো, এই যে এরা ডিফেন্সের লোকদের বলা হলো পেটে শুধু আলকাতরা মারো। এই আইন যখন জারি করলো, সাত হাত শাড়ি দিয়ে গোটা বডি ঢাকলো, এখন চোদ্দ হাত দিয়েও ঢাকে না। কথা বলেন কথা ঠিক কিনা? এটা ওয়াজ করে, এই ওয়াজ করে বন্ধ করা সম্ভব নয়। এটা বন্ধ করতে গেলে আইন করে আল্লাহর বিধান অনুযায়ী বন্ধ করে দিতে হবে। সেদিনই বন্ধ হবে, নচেত ওয়াজ হবে, আওয়াজ হবে, শব্দ হবে, পর্দা হবে না। স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে ইজ্জতের হেফাজত করবেন, চারটে আমল করবেন, আটটা জান্নাতের দরওয়াজা আপনার জন্য খোলা। বারোটা পর্যন্ত ওয়াজ করতে চেয়েছিলাম, সাড়ে বারোটা। এখন আপনাদের অবশিষ্ট ঘটনাটা বলে আমিও বিদায় নেব, আপনারাও বিদায় নেবেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য আমিও দোয়া করি। নবী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাত কেটে দিল, পা কেটে দিল, গলার রশি গলায় কিটকিট করে বসলাম। দূর থেকে তাকালাম, চোখে কোনো পানি নেই, মুখে মিষ্টি হাসি। ইয়া রাসূলুল্লাহ, জানটা জীবনটা যখন চলে যাচ্ছিল, মুখের দিকে তাকাই, গলায় রশি যখন কিটকিট করে বসার একটি কথা উচ্চারণ করে, ফুস্তু রব্বি ও রব্বাকুমুল কাবা, কাবা শরীফের মালিকের কসম করে বলি রে আবু জেহেল রে উতবা সাহেব, আমার জানটা আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি আমরা জানতে চাই এই ঘটনা। নবী সাহাবারা এক বাক্যে বললেন, আমরাও জানতে চাই। নবী যে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ইন্নাল বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নবী যে আয়াতে কারিমা তেলাওয়াত করে বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, হাত কেটে দেয়, পা কেটে দেয়, গলা রশি গলায় কিটকিট করে বসে, তারপরেও বলে আল্লাহ আমার রব। এমন দৃশ্য আমার আল্লাহ দেখেন না, দেখেন না? সুম্মা ইসতাকামু, মহিলা মা বোনদের ওখানে চাদর নিয়ে যান, টাকা তুলবার যাবে, যান আপনারা। এখানেও একটু চাদর ঢুকাইলে ঢুকাইতে পারেন। কি মাহফিল করার উদ্দেশ্য হচ্ছে একটা কালেকশন দেন।
এর উপরে ইস্তেকামাত থাকে। আমার আল্লাহ এই দৃশ্য দেখতে পাইয়া ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াল মালাইকা, মালাইকা শব্দের শাব্দিক অর্থ হলো ফেরেশতা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা রে দেখো কি যাও, আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাখাফু, আল্লাহর পক্ষ থেকে ওয়ালা তাহজানু, ভয়ের কোনো কারণ নাই, হতাশ হবার কারণ নাই, নিরাশ হবার কারণ নাই। কানে কানে সুসংবাদ দাও, হাত কেটে দিবে তারা, পা কেটে দিবে তারা, গলা রশি গলায় কিটকিট করে বসার আগেই আমরা ফেরেশতা তোমাকে সুসংবাদ দেবার জন্য এসেছি। সুসংবাদটা হলো এই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। সাহাবারা এ কথা শোনার পরে নবীজি বলতেছেন, হাত কেটে দিল, পা কেটে দিল, গলা রশি গলায় কিট কিট করে বসলো। ফেরেশতারা কানে কানে গিয়া বলল, হতাশ হবার কারণ নাই, নিরাশ হবার কারণ নাই, ফাঁসির মঞ্চের গলার রশি গলায় কিট কিট করে বসার আগে তোমার জানটা আমরা আল্লাহর জান্নাতে নিয়ে যাব। বলেন তো, দুনিয়াতে অগ্রিম জান্নাতের কেউ যদি সংবাদ পায় সে হাসবে না কাঁদবে? নবীর সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি যদি না হয়ে আমরা আমাদের জীবনটা ওই দিন দিতে পারতাম ফাঁসির মঞ্চে, সবচাইতে অতি উত্তম শহীদের মর্যাদা হতো। এই তামান্না প্রতিটি মুসলমানের হওয়া উচিত। আল্লাহ পাক মৃত্যু যদি দাও, শহীদের মৃত্যু আমাদেরকে দিও। কথা বলেন, কথা ঠিক কিনা?